কাকাইল মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আগমী ভবনের সামনে ওখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মরণটা সেটা ভেঙে ফেলার প্রক্রিয়া চলছে এদিকে বার জনতার উচ্ছ্বাস শিশু মানে কিশোর যুবকেরা যে মজা করছে এদিকে প্রধান বিচারপতির বাসভবন এখানেও কোনো ধরনের নিরাপত্তা নেই কিন্তু আর্মি মিডিয়া বিজেপি কিছুই নাই পুলিশ কিছুই নাই আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তারপরেও এখানে অনাকাঙ্ক্ষিত কোনো প্রস্তুতি নাই মানুষ শুধু উদযাপন করছে এই যে প্রধান বিচারপতি বাস ধরন এই যে সকাল পর্যন্ত এখানে কিন্তু আর্মিটা হল ছিল আমরা বিভিন্ন টেলিভিশন দেখতে পেয়েছি কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে অনাকাঙ্ক্ষিত প্রস্তুতি কেউ আশা করছে না যে কারণে সবাই মোটামুটি শান্তিপ্রিয়ভাবে শান্তভাবে এখানে তারা উদযাপন করছে জয় উদযাপন করছে ধন্যবাদ ধন্যবাদ আপনাদের আমরা চলে আসছি মূলত কাকরাইল প্রধান বিচারপতির বাসভবনের সামনে কাকরাইল যে মসজিদটা কাকরাইল মসজিদের সামনে চারিদিকে বাদ ভাঙা মানুষ আনন্দ উদযাপন করছে হাতে লাঠি ইস্যুটা থাকলেও তারা শান্তভাবে আনন্দ মিছিল করছে ওদিকে একটা গ্রুপ বিচারপতি প্রধান বিচারপতি জড়ো হয়েছে মিছিল করছে তারা ক্ষোভ প্রকাশ করছে বোঝা যাচ্ছে প্রধান বিচারপতির ভবনের সামনে জি এই যে আপনারা দেখতে পাচ্ছেন उदानचारपति हर भवन বিচারপতির বাড় আক্রান্ত হয়েছে

どうしますサダラ